Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বিশ্বনবীর জন্মদিনে শান্তির মহা মিছিল মহেশতলায়। ইসলাম ধর্মের শেষ নবী বিশ্বশ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সালামের জন্মদিন উপলক্ষে সমগ্র বিশ্বজুড়ে যথোচিত মর্যাদায় পালিত হচ্ছে বিশ্ব নবী দিবস। শুক্রবার দক্ষিণ শহরতলির মহেশতলার তাজেদারে মদিনা কমিটির পক্ষ থেকে প্রিয় নবী হজরত মোহাম্মদকে সম্মান জানিয়ে শান্তি মিছিল ও একগুচ্ছ কর্মসূচি রূপায়িত হয়। হিজরি বর্ষের তৃতীয় মাস রবিউল আউয়ালের 12 তারিখে আরব দেশের মক্কা নগরীতে আবির্ভূত হয় বিশ্বশ্রেষ্ঠ মানব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু ওয়া সালামের। পশ্চিমবঙ্গের মুসলমানদের কাছে এই দিন নবী দিবস নামে পরিচিত। শুক্রবার দক্ষিণ 24 পরগনা জেলার মহেশতলার উক্ত অনুষ্ঠানে উপস্থিত হন একাধিক পীরজাদা। উপস্থিত ছিলেন বজবজ 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
خير الخلق كلهم مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সবাই লাইনটা করে নিন। যারা ভলেন্টিয়ার্স আছে।
नाराय तकबीर, नाराय तकबीर, नाराय रिसालत, या रसूल अल्लाह, नाराय रिसालत, हुजूर मुजाहिदीन जिंदाबाद, हुजूर मुजाहिदीन जिंदाबाद, फूल फूल या रसूल।
तड़प के जो कहे शेर बरेली।
रूबाहों में वो शेर बबर कैसा लगेगा, रूबाहों में वो शेर बबर कैसा लगेगा,
कैसा लगेगा जिगर कैसा लगेगा। गौसुल वरा से पूछ ले कि रोज ये चल कर, कि रोज ये चल कर, गौसुल वरा से पूछ ले कि रोज ये चल कर, कि रोज ये चल कर, कि गौसुल वरा से पूछ ले कि रोज।
সে কোনা যায়, সে কোনা।
দাদা, আজকের এই প্রোগ্রামটা আপনার?
আজ হচ্ছে সারা ভারতবর্ষের মধ্যে বিশ্ব নবী দিবস, যে নবীকে উদ্দেশ্য করে আমাদের স্নেহের ভাইরা muslim সম্প্রদায়ের মানুষ আজকের দিনটা খুব জাগ্রতভাবে যাপন করেন। সেই জন্যে সারা ভারতবর্ষের যে ঐতিহ্য, সর্বজাতি ধর্ম নির্বিশেষে সবাই একত্রিতভাবে যে ধর্মেরই যে জিনিস হোক না কেন আমরা সবাই মিলে তাদের সহযোগিতা করে সেই ধর্মের সেই অনুষ্ঠান যাতে সম্প্রীতিভাবে ভালো সুন্দরভাবে হয় তার সহযোগিতার হাত আমরা সবাই মিলে বাড়িয়ে দিই। সেই আজকের দিন সমস্ত বাচ্চা ছেলে মেয়েরা মা বোনেরা সবাই রাস্তায় আজকের দিনটা যাপন করছে। আজকের এখানে অংশগ্রহণ করে আর সত্যি আমরা গর্বিত যে আমাদের এই সুন্দর bangla, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, যে বাংলার মানুষ সারা ভারতবর্ষের মানুষ শান্তিতে থাকুক, ভালো থাকুক এবং সর্বজাতি ধর্ম নির্বিশেষে তাদের মধ্যে কোনো বিভেদ এবং কোনো বিভ্রান্তি না ছড়ায়, তার আজকের এখান থেকে একটা বার্তা দেওয়া।
এই যে র্যালিটা কোথা থেকে শুরু হলো, কোথায় শেষ?
এটা হচ্ছে আমাদের খাপাড়া মাজার থেকে শুরু করে একদম চিংড়িপোতা হয়ে সিপাহীপাড়া হাজরাপাড়া হয়ে তোমার ডাকঘর হয়ে নুঙ্গির মোড় দিয়ে আবার ওইখানটাতেই শেষ হবে।
কি বলবেন, কি বার্তা আপনি দিতে চাইবেন আজকের এই দিনটিকে উপলক্ষ করে?
আজকের দিনে বার্তা সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক, সব সম্প্রদায়ের মানুষ এক ছাতার তলায় থেকে যাতে আমরা হাসি খুশিতে দিন যাপন করতে পারি।
আপনার নাম?
আমার নাম কানাইলাল দাস, বজবজ ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি ব্যাংকুয়েট।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।